কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কিভাবে আমের চাটনি বানাতে হয়। আমের চাটনি কম বেশি সবাই পছন্দ করে। এটা তো আমাদের গ্রামের খুবই বিখ্যাত একটি খাবার, আর আমার কাছে তো আমের চাটনিটা ভীষণ ভালো লাগে। তো চলুন শেয়ার করা যাক কিভাবে আমি এই আমের চাটনিটা বানিয়েছি। আমের চাটনিটা বানানোর জন্য আমি 3টা কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আধা পাকা আমও নিতে পারেন। আমগুলো আমি ছুলিয়ে নিব। ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। ধুয়ে নিয়েছি আমগুলো কেটে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়েছি। আপনারা আমের চাটনিতে ঝোল কতটুকু রাখবেন সেই পরিমাণেই জল দিবেন, আবার তো আমটা সিদ্ধ হতে হবে। এখানে আমি 1.5 চামচের মতো লবণ দিলাম। 3 ভাগের 1 ভাগ শুকনা মরিচের গুঁড়া দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, অনেকে আবার ঝাল টক খেতে পছন্দ করে। 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কারণ বেশি দিলে হলুদের একটা গন্ধ আসবে। এবার আমি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার চিনি দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে গুড় দিয়েও রান্না করতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। অনেকে টক টক পছন্দ করে, অনেকে আবার মিষ্টি টক পছন্দ করে। তো আমি টক বেশি খেতে পারি না, তার জন্য মিষ্টি টকটাই বেশি পছন্দ, তাই মিষ্টিটা আমি একটু বেশিই দিলাম। এবার আমি টকটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে সম্বার দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম খাল, মিষ্টি সস, মেথি, সরিষা, একটা শুকনা মরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি টকটা ঢেলে দিব। এবার 1 মিনিটের মতো জাল করে এটাকে আমি নামিয়ে রাখবো। সোমবারের পর বেশিক্ষণ জাল করে নিলে কিন্তু সোমবারের যে সুন্দর একটা ফ্লেভার এটা থাকবে না, তাই অল্প সময় জাল করে নামিয়ে রাখবেন। আমার টকটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে রাখবো। অনেকে টকটা ঝোল ঝোল পছন্দ করে, অনেকে আবার শুকনা শুকনা পছন্দ করে। তো আপনারা আপনাদের মতো করে রান্না করবেন। আমার কাছে তো শুকনা শুকনাই বেশি মজা লাগে। আমার আমের চাটনি বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যারা আম খেতে পছন্দ করেন তাদের কাছে আমের চাটনিটা ভীষণ ভালো লাগবে। যারা আমের চাটনি এখনও খাননি তারা অবশ্যই আমের চাটনি বানিয়ে খেয়ে দেখবেন। আমার মনে হয় অনেক অনেক ভালো লাগবে, কারণ আমার কাছে তো ভীষণ পছন্দের এটি। অনেকে এটাকে আবার আমের খাট্টাও বলে। ভালো থাকবেন সবাই।